মাত্র একটি আশায়, সেটি কি? সেটা হচ্ছে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পাওয়ার আশায়, কি তাই তো? এই সাধু সঙ্গ, ভক্ত সঙ্গ এমন একটা সঙ্গ। এই যে এখানে আমি লক্ষ্য করছি অনেক মায়েরা আছেন, অনেক বাবারা আছেন। ওমা, এত সুন্দর হাত দিয়েছে আমাদের কেন? খারাপ কাজ করার জন্য না। এত সুন্দর হাত দিয়েছে আমাদের গোবিন্দের কর্ম করার জন্য। এত সুন্দর হাত পেয়েছি, এত সুন্দর বদন পেয়েছি, এত সুন্দর শরীর পেয়েছি, এত সুন্দর পেয়েও যদি আমরা মাঝে মধ্যে উলুর ধ্বনি জয়ের ধ্বনি না দিই হবে? আপনাদের কথা আমরা আমাদের এলাকায় গিয়ে বর্ণনা করি যে এদিক এদিকের ভক্তরা সরল সাদা ভক্ত, অবলা সরলা ভক্ত, হরিধ্বনি উলুধ্বনি এরা খুব দিতে পারে। আমার এখানে এসে দেখছি তার উল্টোটা, আপনারা উলুধ্বনিও দেন না, হরিধ্বনিও দেন না। হ্যাঁ, আমার আসরেই না অন্যান্য আসরেও এটাই করেছেন? অন্যান্য আসরেও করেছেন? তাহলে কেমন করে হবে বলুন? অনুরোধ, মাঝে মধ্যে উলুধ্বনি জয়ধ্বনিটা দেবেন। কেন বলুন? এই দেহের মধ্যে একটা গাছে ছখানা যদি পাখি থাকে, ওই পাখিকে যদি করতালি দেওয়া যায়, মুখ দিয়ে আহ্বান করে তাকে যেতে বলা যায়, সে কিন্তু যায়। আপনি মনে মনে যতই বলুন ওই পাখিটা যাবে, কখনো যাবে না। আজকে আমরা সবাই এসে বসে আছি, অনেক ভক্তের অঙ্গে তিলক আছে, অনেক ভক্তের অঙ্গে তুলসীর মালা আছে। এখন আমি বসে বসে অন্তরে ভাবনা করলাম যে যে ভক্তের অঙ্গে তিলক তুলসীর মালা আছে সে ভক্ত, আর যার অঙ্গে তিলক তুলসীর মালা নেই সে হচ্ছে অভক্ত, তাই না? এটা মনে করি আপনি ভক্ত বৈষ্ণবকে হৃদয়ে ধরলেন, কিন্তু যে অভক্ত মনে করলেন তাকে আপনি ধরলেন না। আচ্ছা মা, হতে পারে না সেই ছিল স্বয়ং ভগবান? হতেই তো পারে। শাস্ত্রে বলা হয়েছে বৈষ্ণব চিনিতে নাই দেবেরও শকতি। দেবতারাও বলতে পারে না কে বৈষ্ণব আর কে অবৈষ্ণব। আর আপনি আমি কিভাবে বলতে পারি বলুন বাবা? আপনি আমি কিভাবে বলতে পারি? মহাজন বললেন এক কোটি বদ্ধ জীবের মধ্যে একটি মিলে মুক্ত জীব, এক কোটি মুক্ত জীবের মধ্যে একটি মিলে মুক্ত সিদ্ধ জীব, আর এক কোটি মুক্ত সিদ্ধ জীবের মধ্যে একজন পাওয়া যায় পরম বৈষ্ণব বা কৃষ্ণ ভক্ত। কথাটা কোনো শুধু শ্রবণ করলে হবে না, বিচার করতে হবে। বদ্ধ জীব কাকে বলি? আমরা যে মায়াবদ্ধ জীব, এক কোটি বদ্ধ জীবের মধ্যে একটা মিলে মুক্ত, অর্থাৎ মায়া ত্যাগ করতে পেরেছে। মাথা তো ভালোই নাড়াচ্ছেন, তা ঘরে গিয়ে মনে থাকে না? এখানে আমরা সবাই হ্যাঁ হ্যাঁ ধরি ঠিক, কিন্তু ওই দ্বার পর্যন্ত বাড়িতে গেলে আর মনে থাকে এক কোটি মুক্ত জীব মানে মায়া ত্যাগ করেছে, এক কোটি মুক্ত জীবের মধ্যে একটা মেলে মুক্ত সিদ্ধ। একটু কম কথা বলুন। আপনারা ভাত রান্না করেন, ভাত রান্না করতে গেলে একটা চাল যখন আগুনে দেন, উনুনে দেন, যখন সিদ্ধ হয়ে যায় তখন না খাওয়ার উপযুক্ত হয়। আপনাদের মতো ভক্তেরও ঠিক তেমন দশা। ভক্ত যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হতে পারবে ততক্ষণ পর্যন্ত গোবিন্দের সেবায় লাগার যোগ্যতাও সে অর্জন করতে পারবে না। আর এক কোটি মুক্ত সিদ্ধ জীবের মধ্যে একজন পাওয়া যায় পরম বৈষ্ণব বা কৃষ্ণ ভক্ত। তাহলে আপনি বলছেন আপনি বৈষ্ণব, আমি বলছি আমি বৈষ্ণব, আরেকজন বলছে আমি বৈষ্ণব, তাহলে আসল বৈষ্ণবটা কে? আমি না। আসলে যারা বৈষ্ণব হয় তারা অন্যকে বলে বেড়ায় না যে আমি বৈষ্ণব হয়েছি। সাগর কিন্তু সবসময় স্থিরই থাকে, স্থির থাকে না, যত গভীরতা থাকে তত স্থির থাকে। ভক্তের হৃদয়টাও যত গভীরতা থাকে ততটা স্থির থাকে। বৈষ্ণবকে উপাধি দেওয়া হয়েছিল দুজনকে, একটা হচ্ছে ভক্ত রুহিদাস, আর একটা হচ্ছে ভোলানাথ। এই যে যে মাটির ওপর আপনারা বসে কীর্তন শ্রবণ করছেন বাবা, এটাই হচ্ছে সেই মাটি যেই মাটিতে আমার গৌরাঙ্গ মহাপ্রভু ধুলাই গড়াগড়ি দিয়ে হরিনাম কৃষ্ণ নাম করেছিলেন। এটাই সেই মাটি যেই মাটিতে গৌরাঙ্গ মহাপ্রভু ভক্তের চরণ ধরে কেঁদে বলেছিল, হে জীব, নিতাই চাঁদ ডেকে বলেছিল, হে জীব, তোমরা যেটাই করো কিন্তু একবার বদন ভরে কৃষ্ণ নাম করো। এই মাটিতে আমরা বসে আছি, এই মাটিতে বসে থাকতে থাকতে অনেকে অনেকে আছি, অনেক দামি শাড়ি পরে এসেছি বা অনেক দামি পোশাক পরে এসেছি, এভাবে ধুলায় গড়াগড়ি দিয়ে কীর্তন শ্রবণ করব, খারাপ লাগবে না? খারাপ লাগবে তো? ওমা, এই যে আপনারা আজকে সঙ্গ পেয়েছেন, সেই দিন ঢাকায় কীর্তনে গেছি, দুই দিদি এসে সামনে বসেছে, দশ হাজার টাকার নিম্নে শাড়ি পরে বসেছে, মাঝে মধ্যে খালি এভাবে ঝাড়ে, মানে খালি ঝাড়ছে। ওরা আর জানে না যে ওরা কার সামনে বসে আছে। ডেকে বলছে, ও দিদি, এই মাঝে মাঝে এভাবে ঝাড়ো কেন? বলে, জানো না দিদি, ঝাড়বো না কি করব, আমার স্বামী সবচেয়ে বেশি এই যজ্ঞে অর্থ দিয়েছে আর আমাকে নাকি এই ধুলার উপরে এসে বসিয়েছে। সেদিন বললাম, দিদি, এটার দাম আপনার দশ হাজার টাকা, একদিন পচে গলে যাবে, নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনি কালকে সকালবেলা বাঁচবেন, এটা কি বলতে পারবেন?
এই বাজার থেকে যদি এত সুন্দর মূল্যবানের একটা পোশাক কিনে আনা হয়, সেই পোশাকের গ্যারান্টি দোকানদার দেয়, কিন্তু আপনার আমার দেহটা মূল্য না অমূল্য? এই দেহটা হচ্ছে অমূল্য দেহ। কোনো কিছুর বিনিময়ে কেউ নিজেকে মেরে ফেলতেই চাইবে না। এত সুন্দর দেহ, এই দেহের কি কোনো মূল্য আছে মা? এখান থেকে আপনি বাসায় যেতে পারবেন বলতে পারবেন? বলা যায় না। তাই সবাই মিলে দেবতাদের যজ্ঞে, দেবতাদের যখন আসনে সবাই সিংহাসনে বসতেন, আমার ভোলানাথ মাটিতে ধুলাই গড়াগড়ি দিয়ে বসতেন। দেবরাজ ইন্দ্র ডেকে বলেছিলেন, ভোলে গো, সবাই আমরা নিজ নিজ সিংহাসনে বসি, কিন্তু তুমি ধুলার উপরে বসেছো কেন? কত সুন্দর একটা কথা। আমি হলাম দেবতাদের রাজা, আর তুমি হলে ভোলানাথ কি দেবতাদের দেবতা। আমি রাজা তাই সিংহাসনে বসেছি, দেবতা বড় না রাজা বড়? দেবতা বড়। তুমি দেবতা হয়েও কেন বসছো না? সেদিন ভোলানাথ ডেকে বলেছিল, ওগো, এই জাগতিক জগতে ওপরে বসলে যে তার পড়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু কোনো ভক্ত যদি নিচে বসে তার আর পড়ে যাওয়ার ভয় থাকে না। আমার কথাটা বুঝতে পেরেছো? কোন ওপর? এখানে কিন্তু পার্থ কমিটির ভক্তগণেরা চেয়ারের ব্যবস্থা করতে তো না। এখানে কি শুধু ভক্তরাই বসে আছে বাবা, অভক্ত কেউ নেই, চোর নেই, ডাকাত নেই, অন্য অন্যকে কষ্ট দিয়ে নিজে সুখে থাকে এমন মানুষ নেই? আছে। কিন্তু যত চোরই থাকুক না কেন, যত ডাকাত থাকুক না কেন, যত খারাপ মানুষ থাকুক না কেন, আপনি যে আসনে বসেছেন, আপনি যেই হন না কেন, আজকের দিনের জন্য আপনি হচ্ছে পরম বৈষ্ণব। আজকের দিনে আপনি পরম ভক্ত। আর এইখানে দেখুন, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ ব্রাহ্মণ, কেউ আবার মুচি মেথর, কেউ ভিক্ষা করে খায়। আচ্ছা, পারতো না যারা চাকরিজীবী তাদেরকে সুন্দর চেয়ারে বসিয়ে দিতে, আর যারা ভিখারি তাদেরকে মাটিতে বসাতে পারতো না? পারতো। কিন্তু আমার গৌরাঙ্গ মহাপ্রভুর চোখে কেউ উঁচুকে নিচু কোনো ভেদাভেদ নেই। আমার গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে সমস্ত ভক্ত সমান। তাই যারা অহংকারের পাহাড়ে বসে থাকে তাদের তো একদিন নিচে নামতে হবেই। যারা অহংকারের পাহাড়ে বসে থাকে তাদেরকে একদিন না একদিন পড়ে যাওয়ার ভয় থাকে। কিন্তু যারা সবসময় বিনয়ী ভাব নিয়ে থাকে, বৈষ্ণব হয়ে থাকে, বৈষ্ণব কাকে বলে? তৃণদপি শনিচিন তরুরেব সহিষ্ণু অমানির মানদেন কীর্তনীয় সদা হরি।
বৈষ্ণব যদি হতে চাও তৃণের মতো নিচু হও, তরুর মতো সহিষ্ণু উদার হও, অমানিকে মান দিতে শেখো। যাকে কেউ কোনোদিন মান দেয়নি তাকে তুমি মান দিতে শেখো। একটা বটবৃক্ষের ছায়ায় যেমন চোরে গেলে চোরেকেও ছায়া দেয়, সাধু গেলে সাধুকেও ছায়া দেয়। তোমার এই হৃদয়টা আকাশের মতো বিশাল করো, কিন্তু রাস্তার মতো পথের মতো ছেড়ে দিও না। আজকে বৈষ্ণব সাজতে সাজতে, বৈষ্ণব সাজিতে সাজিতে যদি একবার কোনো নিষ্কিঞ্চন বৈষ্ণবের পরশ করা যায়, যেমন আমাদের যদি চোখের সমস্যা হয় আমরা ডাক্তার মশাইয়ের কাছে গিয়ে বলি, ডাক্তার মশাই আমাকে কিছু ঔষধ দিন। যদি হাত পায়ের সমস্যা হয় ডাক্তারের কাছে ঔষধ খেয়ে অপারেশন করে আমরা ভালো হয়ে যাই। কিন্তু বলুন তো মা, এই জাগতিক জগতে অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গেলে সেটা অপারেশন করি, কিন্তু যার চরিত্র একবার নষ্ট হয়ে যায়, চরিত্র কি অপারেশন করা যায়? চরিত্র অপারেশন করার কি এই রোগের কি কোনো ঔষধ আছে? মহাজন বললেন আছে। কোনটা? যদি তোমরা এই চরিত্রটাকে অপারেশন করতে যাও চাও তাহলে একবার যাও সাধুগুরু বৈষ্ণবের বাজারে। সাধুগুরু বৈষ্ণবের বাজারে গিয়ে কে উঁচু কে নিচু, কে বালক কে বৃদ্ধ, কে নারী কে পুরুষ, কোন জাতির বিচার না করে যদি ভক্তের চরণের ধুলি একবার অঙ্গে মাখতে পারো, তোমার এই মানব জনম জনমের মতো ধন্য হয়ে যাবে। হৃদয় গৌর হরি বল। তাই অনুরোধ মা, আজকে যে সময় পেয়েছি, আচ্ছা আজকে যে সময় পেয়েছি এই সময়টা কি হবে? আপনারা কি গ্যারান্টি দিতে পারবেন? গ্যারান্টি দিতে, আমাদের সনাতন ধর্মে সবই কিছু ভালো, কিন্তু একটা জিনিস মোটে ভালো না, সেটা কি? আমরা নিজে ভক্ত হব না, কাউকে কেউ যদি হয় তাকে হতে দেব না। আমরা নিজে তো হবই না, এই তুই হতে পারিস তুই অন্যকে কর, অন্যকে ভক্ত সাজা না। একটা যদি কীর্তন শ্রবণ করে, তিলকমালা ধারণ করে, আমরা দাঁত কেলিয়ে বলি সাধু হয়েছে, এই বয়সে মালা পড়েছে, তিলক পড়েছে, বলি না বাবা? এইভাবে বলিতে বলিতে একদিন ওই যারা বলে না তাদের মুখে অভিশাপ করতে করতে অভিশাপ যে কবে আশীর্বাদ হয়ে যাবে।
যখন ছোটবেলা দু তিন বছর বয়স, তখন তুলসীর মালা ধারণ করেছি। পাশে দিয়ে হেঁটে যাই, কিছু সবাই তো আর ভালো হয় না মা, কিছু খারাপ মানুষ আছে, তারা বলে দেখ ওই যে ভণ্ড সাধু যাচ্ছে, আর কি মালা তিলক থাকে বলুন, ছোট না, ছোট মানুষ বুঝি না। বাড়িতে এসে মালাটা খুলছি, বাবা ডেকে বলছে যে মা মালা খুলছিস কেন রে? আমি বলছি দেখো না বাবা, ওরা আমাকে ভণ্ড সাধু বলছে, ভণ্ড সাধু। সেদিন বাবা বলেছিল, মা তোর নাম কি? আমার নাম হচ্ছে স্মৃতি। তা মা তোকে কি ভণ্ড স্মৃতি বলে কেউ গালি দেয়? দিয়েছে? ভণ্ড স্মৃতি বলেছে? কি বলেছে? ভণ্ড সাধু, ভণ্ড সাধু। যদি বলতো ভণ্ড স্মৃতি তবে এটা মেনে নিতাম। মা ওই ভণ্ডটা হচ্ছে জিরো পাওয়ারের বাল্ব, আর সাধুটা হচ্ছে হাজার পাওয়ারের বাল্ব। তাই যেখানে হাজার পাওয়ারের বাল্ব থাকে সেখানে জিরো পাওয়ারের বাল্বের কোনো মূল্য থাকে না। নিতাই গৌর হরি। আকাশে সূর্য যদি উদয় হয় এগুলো আলো কিন্তু কিছুই নয়, অন্ধকার থাকলে তবে তো আলো প্রকাশিত হয়। তাই আমাদের এই হৃদয়ের অন্ধকার যেন দূরীভূত হয়ে যায় আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের পরশে। চলুন আমরা আর বিলম্ব না করে আজকে আজকেকার দিনে মান অভিমান পরিত্যাগ করে, ওমা এই কথা যেন আর দ্বিতীয়বার না বলতে হয়। মাঝে মধ্যে উলুধ্বনি জয়ধ্বনি দিবে, দুবাহু উত্তোলন করবে, আমার গৌরহরি উত্তোলন করে আছে, আমরা ভক্তে করবো না। আর দুই বাহু উত্তোলন করবে, মাঝে মধ্যে উলুধ্বনি জয়ধ্বনি দিবে এবং ভক্তের চরণের ধুলি অঙ্গে মাখিবে। এটা ছাড়া কিন্তু গতি নাই। চলুন আস্বাদন করব। গীতাব বিষয় ইতিপূর্বে শ্রবণ করলেন, কি জানো, কি কি শুনেছেন এর আগের লীলায়? কি যেন শুনলেন? সূর্য পূজা। আবার বলেন, আবার বলেন কি? সূর্য পূজা। বৃন্দাবনে কে কে গিয়েছেন একটু হাত তুলুন তো দেখি। এ তুলে আবার নামান কেন? না না, এই বৃন্দাবন নয়, ওই যে ভারতে একটা আছে না, ওই বৃন্দাবনে কে কে গেছেন? আপনি গেছেন? কে কেউ যায়নি? তাহলে হলো। আচ্ছা যাননি ঠিক আছে, শুনেছেন তো নাকি? বৃন্দাবনে কি কোনোদিন সূর্য পূজা হয়েছিল? হ্যাঁ, যারা বৃন্দাবনে গেছেন তারা দেখবেন বৃন্দাবনে কৃষ্ণ পূজা ছাড়া অন্য কোনো পূজা। তা আপনারা ইতিপূর্বে যেটা শ্রবণ করলেন এটা কি কি লীলা?